আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে অনেক প্রবাসী আছেন যারা নতুন আসছেন, কিন্তু আপনাদের কফিল এখন আপনাকে ইকামা দেয় নাই। সেক্ষেত্রে আমাদেরকে অনেকেই নক করে যে ভাই আমার ইকামা হাতে পাই নাই, আমার ইকামা নাম্বারটা তুলে দেন, বা আমার কফিল আমাকে ইকামা দিচ্ছে না, আমার ইকামা নাম্বার দরকার, কফালা হবো, আমার ইকামা নাম্বারটা তুলে দেন। আমাদেরকে যারা নক করে আমরা ম্যাক্সিমামকে বলি যে ভাই 3 মাস আগে আমরা ইকামা নাম্বার তুলে দেই না। সাধারণত 3 মাস আগে যদি আপনি ইকামা নাম্বার তোলেন সেক্ষেত্রে আপনার অনেক বেশি খরচ পড়ে। 3 মাস পরও মোটামুটি লিমিটেশন একটা খরচ আছে। আজকে আমাকে সেম এক ভাই বলল যে ওনার ইকামা নাম্বার নাকি জাওয়াজাতে গেছে, জাওয়াজা থেকে বলছে ওনার ইকামা নাম্বার হয়ে গেছে, বাট জাওয়াজা থেকে ওনার ইকামা নাম্বার দেয় নাই। আমি কিভাবে ওনার ইকামা নাম্বার তুলছি আপনাদের সাথে A to Z everything সব কিছু শেয়ার, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও দেখলে আপনাদের মোটামুটি একটা ধারণা হবে যে আপনি হয়তো এভাবে আপনার ইকামা নাম্বারটি বের করতে পারবেন। আজকের সিস্টেমটি একটু অন্যরকম। আমরা সবসময় সবাইকে বলি যে ভাই আপনারা বিভিন্ন মূল ওয়েবসাইটে গিয়ে ট্রাই করেন, ওখান থেকে আপনার ইকামা নাম্বার বের করার চেষ্টা করেন। তবে আজকের ব্যাপারটা একটু অন্যরকম। আমি প্রথম থেকে ওনার প্রবলেমটা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওনার একটা দুইটা ভয়েস শুনি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার হচ্ছে ইউটিউব চ্যানেলের আমি একটা সাবস্ক্রাইবার। আমার হচ্ছে সমস্যা হচ্ছে আমার একটা জাওয়াজাত প্রিন্ট লাগতো, সেটা কি বের করা যাবে? আর সে প্রিন্টটা বের করতে কত টাকা লাগবে একটু আমাকে জানাবেন দয়া করে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, প্রিন্ট, যে কোনো প্রিন্ট বের করা যাবে, সমস্যা নাই। তবে একটা কথা বলি ভাই, রাগ করিয়েন না, বুঝছেন? আপনি কেন প্রিন্ট তুলবেন এটা বলেন আমাকে, কারণ হয়তো আপনি বুঝেন, বাট অনেকেই বুঝে না কি কারণে প্রিন্ট তোলার। জাওয়াজাত থেকে অনেকগুলো প্রিন্ট তোলা হয়, জাওয়াজাত প্রিন্ট আছে, হুরুপ প্রিন্ট আছে, এয়ারপোর্ট প্রিন্ট আছে, মারহাল প্রিন্ট আছে, মাতলুব প্রিন্ট আছে। এক এক প্রিন্টের এক এক কাজ। আপনি এক প্রিন্টে আপনার যে ডিটেলস দরকার সব প্রিন্টে কিন্তু সব ডিটেলস পাবেন না। তো আপনি আমাকে বলিয়েন যে আপনি কি চেক করতে চান বা আপনার কোন ডিটেলস লাগবে, তাহলে বলিয়েন, আমি বলবো, আমার থেকে তুলতে হবে না, আমি বলবো যে ভাই এই প্রিন্ট তুলিয়েন, ঠিক আছে?
ধন্যবাদ ভাই আপনার কথাগুলো বোঝানোর জন্য। আমি দুঃখিত, আমি কাজে ছিলাম তো সেই জন্য আপনার ভয়েসটা দিতে পারতেছিলাম না দ্রুত। ঘটনা হচ্ছে কি ভাই, আমার হচ্ছে ইকামা নাম্বারটা বের করতে হবে, আর হচ্ছে আমার কফিলের হচ্ছে অ্যাড্রেসটা আমার একটু বের করতে হবে। কারণ আমার কাছে বর্ডার নাম্বার নেই, আবসারও খোলা নেই, সেজন্য আমার ইকামাটা দেখতে পারতেছি না আর কি। আমি যাওয়া যাতে কালকে গেছিলাম, কিন্তু আমি হচ্ছে পিনটা উঠাই নেই, আমি আবার চলে আসছিলাম কাজে। আমার ওই পিনটা লাগবে যেটা আপনার হচ্ছে বর্ডার নাম্বার, ইকামা নাম্বার আর হচ্ছে কফিল অ্যাড্রেসটা আর কি পাবো।
তো ওনার ইকামা নাম্বার লাগবে, উনি মেবি জাওয়াজাতে গেছে, জাওয়াজাতে যাওয়ার পর ওনারা বললো যে আপনার ইকামা হয়ে গেছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি আসছেন যে কয় মাস হয়েছে, উনি আমাকে বললো যে ভাই 40 দিন হয়েছে। তো আমরা সাধারণত 3 মাস আগে কারো ইকামা তোলার কাজ নেই না, উনি 40 দিন হয়েছে। এরপর আমি ওনাকে একটা ভয়েস করছি যে ওনার আমার ভয়েসটা শুনেন, এটা সবার জন্য সেম ভয়েসে করি আমরা, আমাদেরকে যারা ইকামার জন্য কথা বলে আমরা সবার জন্য সেম ভয়েসটাই করি।
তো এই ভয়েসটা আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম ভাই, জাওয়াজাত প্রিন্টে কি কি থাকে আমি আপনাকে বলি। জাওয়াজাত প্রিন্টে আপনার ইকামা নাম্বার থাকবে, কফিলের মুয়াসাসার নাম থাকবে, কফিলের মুয়াসাসার আইডি নাম্বার থাকবে, বুঝছেন? আর কোনো ডিটেলস পাবেন না। সেকেন্ড হচ্ছে, আমি তো আপনাকে বলছি ইকামা নাম্বার থাকবে, আপনার কফিল যদি আপনার ইকামা না বানায় তাহলে জাওয়াজাত প্রিন্টে আপনার ইকামা নাম্বারও আসবে না, বুঝছেন? যদি কফিল ইকামা না বানায়। এখন বলতে পারেন যে ভাই তাহলে জাওয়াজাত প্রিন্ট তুলে লাভ কি? ওই যে আছে না অনেকের কফিল ইকামা নাম্বার দেয় না, সেক্ষেত্রে অনেকে এই যে জাওয়াজাত প্রিন্ট তুলে চেক করে যে আসলে ইকামা হয়েছে কিনা। যদি ইকামা হয় তাহলে তো ইকামা জাওয়াজাত প্রিন্ট ইকামা নাম্বার চলে আসে, আর যদি না হয় তাহলে আসে না। এখন দেখেন ভাই, সিদ্ধান্ত আপনার। গ্যারান্টি দিতে পারবো না যে জাওয়াজাত প্রিন্টে আপনার ইকামা নাম্বার আসবে নাকি আসবে না, বাট যাবতীয় সকল ডিটেলস পাবেন, পাসপোর্টের ডিটেলস, ভিসা ডিটেলস, কফিলের ডিটেলস, আপনার ডিটেলস, কিন্তু ইকামা নাম্বার আসবে কি না গ্যারান্টি দিতে পারবো না, যেহেতু মাত্র 40 দিন হয়েছে, বুঝছেন?
জি ভাইয়া, আপনার কথাটা বুঝতে পেরেছি, আপনাকে ধন্যবাদ। আমি কালকে জাওয়াজাত অফিসে গেছিলাম আমার বর্ডার নাম্বারটা বের করার জন্য। তে যে ওইখানে যে ইমিগ্রেশন অফিসার ছিল তাকে বললাম যে আমার বর্ডার নাম্বারটা একটু দরকার, আপনি একটু আমার বর্ডার নাম্বারটা বের করে দেন। তে ওনা বললো যে হচ্ছে আচ্ছা তোমার পাসপোর্টটা দাও। তে তখন আমি পাসপোর্টটা দিলাম। তে ওনা বললো আর কি যে তোমার তো ইকামা মজুদ, তোমার ইকামা আছে, তুমি মক্তবা আমিলে যাও। পরে আমি আর কি আমার কাজে চলে আসছিলাম, আর মক্তবা আমিলে যাই নাই। হ্যাঁ, তে আপনার কথা আমি বুঝতে পেরেছি। এখন এই জাওয়াজাত পিনটা উঠাতে আপনাকে কি ডকুমেন্ট দিতে হবে আর কিভাবে পেমেন্ট করতে হবে একটু আপনি দয়া করে। আপনার কথা আমি এমনিতেই বুঝতে পেরেছি, কারণ আপনি ইউটিউবে যখন কথাগুলো বলেন অনেক সুন্দরভাবে গুছায়, মানে যাতে মানুষ বুঝে সেইভাবে কথা বলেন, সেই জন্যই আপনার ভিডিওটা দেখে আর কি আমার এই অনুপ্রেরণা আর কি, বুঝছেন?
বর্ডার নাম্বার আছে।
তো ওনার কাছে বর্ডার নাম্বারও নাই, ইকামা নাম্বার তো ওনার লাগবে, ইকামা নাম্বার অলরেডি নাই। উনি আমাকে শুধুমাত্র ওনার পাসপোর্ট নাম্বার দিছে, আমি ওনার পাসপোর্ট নাম্বার দিয়ে ওনার ইকামা সরি জাওয়াজাত প্রিন্টে তুলে দিছি। আমি একটু যে সব কিছু শেয়ার করতেছি, ওনার পাসপোর্ট নাম্বার দিছি আমাকে শুধুমাত্র। আমি ওনার পাসপোর্টের কপি দিছি, ওটা এখান থেকে ডিলিট করে দিছি, কারণ হচ্ছে এটা ইউটিউবে কারো পার্সোনাল ইনফরমেশন দেওয়া ঠিক না। তো আমি এজন্য ওনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের ফটোকপি এখান থেকে ডিলিট করে দিছি। এই যে এখানে উনি আমাকে পেমেন্ট করছে, পেমেন্ট করার পর আমি ওনার কাজটা জমাও দিয়ে ফেলছি। আপনাদের একটু দেখাচ্ছি আমি, যে উনি আমাকে পেমেন্টও করে ফেলছে, টাকা আসছে। এরপর উনি একটা মেসেজ করছে সৌদি আরবের 11টার সময় যে কয়টার সময় ওনার পিনটা হাতে পাবে। বেসিক্যালি আমরা সবার থেকে একদিন বা দুই দিন সময় নেই ভাই, অফিসিয়াল কাজ তো একটু সময় লাগতে পারে, এমনিতে একদিনে চলে আসে। জাওয়াজাত প্রিন্ট বলেন, এয়ারপোর্ট প্রিন্ট বলেন, যে কোনো প্রিন্ট একদিনে চলে আসে। তো 11টার সময় আসে নাই, মেবি 5টার সময় আবার নক করছে, সরি 4টার সময় আবার নক করছে, তখনও আসে নাই, বাট একটু পরে ওনার প্রিন্টটা চলে আসছে। আমি আপনাদের দেখাচ্ছি যে এটা হচ্ছে ওনার জাওয়াজাত প্রিন্ট। ওনার জাওয়াজাত প্রিন্টে ওনার ইকামা নাম্বার চলে আসছে। দেখুন উপরে রগম আল হাউইয়া, ওকে একটু জুম করে দেখাচ্ছি, উপরে রগম আল হাউইয়া, এখানে এই যে দেখাচ্ছি এবারে যেখানে ওনার ইকাম নাম্বার চলে আসছে এখানে।
এই যে ওনার ইকামা নাম্বার আসার পরে ইকামা নাম্বারটা আমি এখানে মূল ডট সাথে চেক করছি যে ঠিক আছে কি না। ওনার নাম অন the job দেখাচ্ছে, ওনার ইকামা নাম্বারও ঠিক আছে। একটু দুষ্টুমি করছি ওনার সাথে যে ভাই মিষ্টি খাওয়ান, বাট সমস্যা না। আমাদের যখন কোনো প্রবাসী আমাদের দ্বারা না, যে কারো দ্বারাই যদি হেল্প পায়, আমাদের নিজের কাছে ভালো লাগে। কারণ প্রবাসে সবাই একা একা থাকে, পরিবার পরিজন বাংলাদেশে থাকে, স্বাভাবিক। আপনি যখন প্রবাসী থেকে অন্য কারো উপকার করবেন আপনার ভিতরে ভালো লাগবে। এখন আজকের ভিডিও দেখে আবার অনেকে এটা বলিয়ে না যে ভাই ওকে আমারও জাওয়াজাত প্রিন্ট তুলে দেন, আমার হয়তো আকামা এভাবে বের করব। আজকে ওনারটা দেখাইছি, এমন না যে শুধুমাত্র ওনাকে পাসপোর্ট নাম্বার দিয়ে জাওয়াজাত প্রিন্ট তুলে দিয়েছি ওনার ইকামা নাম্বার আসছে। আমি ওনাকে প্রথমেই বলছি যে ভাই কোনো গ্যারান্টি নাই, আপনার যদি ইকামা হয়ে থাকে, আপনার কফিল আপনাকে দিচ্ছে না, তাহলে 100% জাওয়াজাত প্রিন্টে আপনার ইকামা নাম্বার চলে আসবে, একদম 100% লিখিত নেন। কিন্তু যদি আপনার ইকামা না হয়ে থাকে, আপনার জাওয়াজাত প্রিন্টে কখনো ইকামা নাম্বার আসবে না। এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। উনি 40 দিনের মাথায় পাইছে, হয়তো অনেকে 3 মাস পরেও তুলতে যাবেন, আপনার ইকামা নাম্বার আসবে না, আপনার কফিল আপনার ইকামা বানাই নাই। জাওয়াজাত প্রিন্ট তুলতে খুব একটা বেশি এক্সপেন্সিভও না, খুব বেশি টাকাও লাগে না। আপনারা যারা আপনাদের চেক করতে চান, এমনটা হয় অনেকে আমাদেরকে বলে ভাই একটু চেক করে দেন তো আমার ইকামা হয়েছে কিনা। আগে চেক করার সিস্টেম থাকতো, বাট এখন আর ওরকম চেক করা যায় না। আপনারা চাইলে একটা জাওয়াজাত প্রিন্ট তুলে চেক করতে পারেন। ভাই ইকামা নাম্বার বাহির থেকে তুলতে একদম মিনিমাম 300 থেকে 350 রিয়াল লাগবে আপনার, অথচ একটা জাওয়াজাত প্রিন্ট তুললে মিনিমাম অ্যামাউন্ট লাগে। অ্যামাউন্ট আমি বলবো না এখানে, আপনারা যাদের প্রিন্ট লাগবে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের তখন অ্যামাউন্ট বলে দিব। কম করে বলবো, এটা ভাবিয়েন না যে এটা হাইট রাখছে তো হয়তো ইনবক্সে নিয়ে বাঁশ দিবে, না না ভাই এমন কিছু না। এমন না যে আমি সৌদি আরবে প্রিন্ট তুলি, আপনারা যে কারো কাছ থেকে তুলতে পারেন, সমস্যা নেই। বাট আজকে ভিডিও বানানোর মূল মোটিভ হচ্ছে যে কারো কাছ থেকে তুলেন, কোনো সমস্যা নাই। যাদের মনে হচ্ছে যে আপনার কফিল আপনার ইকামা বানাইছে কিন্তু ইকামা দিচ্ছে না, ইকামা নাম্বার দিচ্ছে না, ইকামা কার্ড দিচ্ছে না, আপনারা পাসপোর্ট নাম্বার হোক, বর্ডার নাম্বার হোক, জাওয়াজাত প্রিন্ট তুলে নেন। ইনশাল্লাহ যদি আপনার ইকামা হয়ে থাকে, আমি গ্যারান্টি দিচ্ছি 100% আপনার ইকামা নাম্বার চলে আসবে আপনার জাওয়াজাত প্রিন্টে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই বাই।